আজকের খুব দায়িত্বের কাজ, দিদির কর্তব্য পালন করতে চলেছি এই প্রথমবার। এই কাজ আমি কোনো দিন করিনি, খুব ভয় লাগছে, আবার আনন্দও হচ্ছে। এখন সকালে সাইকেল নিয়ে চললাম মেয়েকে পাঠশালাতে পৌঁছে দিয়ে আমি যাব বাজার। বাজারে কিনলাম কিছু মিষ্টি, কিছু ফল এবং এবং শাড়ি, সায়া, ব্লাউজ এবং আলতা সিঁদুর, মানে যা যা কোনো কিছু দরকার থাকে সেগুলো কিনলাম। খুব সকালে এসেছিলাম, এখন বাজে প্রায় সাড়ে সাতটা থেকে আটটা। এখন আবার বাড়ি ফিরে যাচ্ছি। বাড়িতে এসে পুজো করে দাঁত মেজে বাবুকে মুড়ি খাইয়ে আবার চললাম সেই বোনের বাড়ি, যেখানে জরুরি দরকার, যেখানে অনেক বড় দায়িত্ব কর্তব্য পালন করতে চলেছি, তো সেখানেই পৌঁছে গেলাম। এখন দেখছো মাসিমা যাচ্ছে রান্নাঘরে, আর আমি আবার মেয়েকে পাঠশালা থেকে নিয়ে এসে বাকি কাজগুলো সম্প মানে শুরু করলাম। যে মালা ঘুমসি দিয়ে সামান্য কিছু মিষ্টি দিয়ে বোনকে সাথ দিলাম। শুভ কাজ সম্পন্ন করে মেয়েকে আবার স্কুলে ছাড়তে যেতে হবে, কারণ ওদের বাড়ি আমাদের বাড়ি বেশি একটা দূরে নয়, কাছেই। সময়ের মধ্যে দিতে পেরেছি, এটাই আমার খুব ভালো লাগলো যে অনেক যেমন পরিশ্রম দৌড়োদৌড়ি করে কাজ করলাম, তেমন সময়ের মধ্যেও দিতে পারলাম।
যেটা ভাল লাগে সেটা নেবে।
তো বাকিটা দেখতে থাকো, আর কিছু কিছু কথা অবশ্যই গুরুত্বপূর্ণ।
আমার ফোনটা ঘুমটা করতে হবে না,
সোনা নিয়ে নাও তুমি, তুমি আগে নিয়ে মাসিকে খাওয়াও।
তোমাকে আগে নিতে হবে না, কোনটা নেবো না। হুম, না না, ও আগে খাও, ও আগে খাবে, তুই আগে, তুই আগে।
আচ্ছা তুমি আগে খাও, ভালো করে বসো, এরকম বসতে নেই বাবা।
ভালো বসে, ভালো বসে।
ব্যাস, তারপর মাসিকে খাওয়াও। না মাসি একা খাবে নাকি?
না, ও খাবে, ও খাবে না, ও খাবে না, ও খাবে।
তুমি খেয়ে নাও তাহলে, তাড়াতাড়ি খাও।
মিষ্টি একটা লাও, মিষ্টি, মিষ্টি একটা, মিষ্টি।
আর কি মিষ্টি পছন্দ তুমি নিয়ে নাও, নাহলে আগে মাসিকে খাওয়াতে হয়, টাইমের মধ্যে খাওয়াতে হয় না। টাইমের
কোন মিষ্টিটা নেবে না? মিষ্টি একটা নিয়ে নাও। ও এটা কি মিষ্টি এটা?
শুভ লক্ষণ থাকে, শুভ দিক রাখে। আমি জানি নি মিষ্টির নাম জানি নি, দোকানদারকে বলছি যে তুমি আমায় সাত রকম মিষ্টি দাও, সে সাত রকম দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা যা,
তোমার যেটা পছন্দ তুমি সেটা খাও, বাকিটা থাক।
ওই ঠাকুরের তুলসী আছে, তুলসীটা নিয়ে নি।
হ্যাঁ, পুজো দিয়েই নিয়ে এলাম। তারপর দাদু কি জন্য ডাক দিল?
ঠিক আছে, তুই নিজের মিষ্টি খাবি দে।
বিয়ে থা এত সহজে দিয়ে থা,
খেজুর একটু দে, খেজুর একটু দে। আগে তুমি আইসো কমাই পাইয়া যায় মিষ্টি একটু দে। হুম, এবার এবার বাবু কোনটা নেবে? আঙুল দে, আঙুল আঙুল দে।
খাও না, তুমি তো খাইতে ভালোবাসো।
নে।
তারপর ওখানে সমস্ত শুভ কাজ সম্পন্ন করে আবার বেরিয়ে পড়লাম মেয়েকে স্কুলের গাড়িতে তুলতে। তো স্কুল এখন পরীক্ষা আছে সামনে, একদমই স্কুলটা বন্ধ করতে পারছি না, তার জন্য স্কুলের গাড়িতে তুলে দিয়ে আবার এখানে আসবো, কারণ বাবু তো বাড়িতে আছে আর ওদের বাড়িতে না খাইয়ে ছাড়ছে না, তাই কোনো রকম ভাত খেয়ে তারপর বাবু মানে বাড়ি ফিরবো। আবার যখন গাড়ি আসবে তখন মেয়েকে ওখানেই নামিয়ে নেব। তো চলো।
ব্যাগ তো শুকুর আছে, আস্তা তাসো ঝির ব্যাগে পুড়ে ধরে
অবে প্রচণ্ড রোদ বাড়াইছে, প্রচণ্ড গরম।
পুড়ে পুড়ে তুই পুড়ে তানে এখন দুঃখ করবে, পুড়ে তুই পুড়ে না, বাবা এক্ষুনি মন খারাপ করবে, কবে পড়লাম
গরমে নরম নয়, এই শাড়িটা গরম। ও মা, টানাটানি চলছে, শাড়ি পরা নিয়ে টানাটানি চলছে দেখো, এই জন্য।
চ পড়বি চ, সব রেখে বেরোলে চ।
কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন আমি দুপুরে তো কিসের জন্য এলাম তোমাদেরকে সকাল থেকে অনেক কিছু কাজ দেখাচ্ছি, অনেক কিছু দেখাচ্ছি, কিন্তু কি কারণে কি হচ্ছে সেটা কিছু বলতেই পারছি না। তো এখন খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ, কাজের শেষের পর তোমাদের সঙ্গে আবার এলাম। তো আমি এসেছিলাম এই বোনের বাড়িতে, তো ও হচ্ছে আমার পিসিমণির মেয়ে আর আমি হচ্ছে ওর মামার মেয়ে। তোমাদের সঙ্গে আজকে পরিচয় করিয়ে দিলাম, কারণ অনেকে আবার হয়তো জিজ্ঞাসা করতে পারো যে ও কে ও কে। তো আমার তো কোনো বোন নেই বলো, ভাই দুই ভাই আর আমি, তোমরা অনেকেই জানো, সেই জন্য ক্লিয়ার করে বলে দিলাম। তো আর কিছু কথা বলছি যে এখন হচ্ছে ও মানে কিসের জন্য ওর বাড়িতে এসেছিলাম, ওকে সাথ দিতে এসেছিলাম, একটু মিষ্টি মুখ সামান্য কিছু করাতে এসেছিলাম। নিজের মনের মতো করে না পারলেও কিন্তু কি বলতো, মনের আশাটাকে পূরণ করলাম। ছোট হোক বড় হোক, আশা তো সবারই থাকে। তো হয়তো মনের মতো হয়ে ওঠে না, কিংবা আমি হয়তো সেটা সেই ক্ষমতার দিক থেকে আমি অনেকটা পিছিয়ে, যার জন্য আমি পারছি না আমার নিজের মনের মতো করতে।
যা হয়েছে এটাই ভালো।
কিন্তু তবুও বলবো যে সবার আশাটা পূরণ করা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, কারণ আশা মন এমন একটা জিনিস, মন ঠিক থাকলে সব কিছুই ঠিক থাকতে পারে। তাই যারা প্রেগনেন্সি আছো প্রত্যেক মায়েদের জন্য একটা সুন্দর একটা কথা বলতে চাই, যে স্বাস্থ্যবিধি কথা, যেটা আমার কথা নয় কোনো কথা, প্রত্যেক মায়েদের ক্ষেত্রে কিন্তু সেটা খুবই গুরুত্বপূর্ণ। যে এই মাতৃজঠরে যখন থাকে সবাই অল্প একটু জায়গার মধ্যে, সীমিত জায়গার মধ্যে থাকতে হয়, তখন ভগবানের কাছে অনেক করুণা বিনয় করতে হয় যে আমি এই অল্প একটু জায়গার মধ্যে আর থাকতে পারছি না, তুমি আমায় কৃপা করো, তুমি দয়া করো, আমাকে এর থেকে মুক্তি দাও।
বাতাস
কিন্তু সেই মুক্তি পাওয়ার পরে কিন্তু এই জড় সমাজে এসে, মানে জড় জায়গায় এসে মায়ার বদ্ধ হয়ে তখন সেই তাদের নামের কথাই ভুলে যায়। কারণ মানুষকে পৃথিবীতে জন্ম দিয়েছে কৃষ্ণ নাম প্রচার করার জন্য, আর কৃষ্ণ কথা ভাবনা করার জন্য, ভক্ত তৈরি করার জন্য, অন্য কে কী করলো কে কী বললো সেটা দেখার জন্য নয়। তাই বলেছে না যে নিজে একাকে যেতে হবে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চররে। তো সেই একাকেই সমস্ত কিছু করতে হবে। তুমি যখন জন্ম নিচ্ছ পৃথিবীতে কিছু নিয়ে আসতেও পারিনি বা কিছু নিয়ে যেতেও পারবো না, কিন্তু তার মধ্যে কী হবে যে মানে নিজের কর্মটা তো নিজেকে করতে হবে, কে করলো না করলো সেটাও দেখার দরকার নেই। তো আজকে সেই জন্য ওকেও সেই কথাটা বলতে চাই যে নিজে এই সময়টা গীতা পাঠ করার দরকার, ভগবানের নাম নেওয়া দরকার, সেটা তো সবসময় দরকার, কিন্তু তার মধ্যে এই সময় যতটা নিতে পারলে ভালো, অন্যর সময় তো কেউ নেয়ই না, তাহলে তোমার প্রভাব পড়বে তোমার সন্তানের উপর। সন্তান কতটা ভালো হবে কতটা মন্দ হবে সেটা আমরা কেউ বলতে পারবো না, শুধুমাত্র এখন আমাদেরকে সব কিছু কর্মটাই করতে হবে। তো ওকে মানে এই শাড়িটা এই ব্লাউজটা দিয়েছি, বর্তমান জানি না কেমন হয়েছে, আর ওদের বাড়ি থেকে এই শাড়িটা আমাকে দিয়েছে সেটাও বলে দিলাম। এখন আমি বাড়ি যাব, এখন আমি ছেলে বাড়িতে আছে, মেয়েকে নিয়ে এসেছিলাম, মেয়ে তো স্কুলে গেল, সবটাই তো তোমাদেরকে দেখালাম।
এবার আমি বলবো?
যেটুকু পারি নিজে কিন্তু একা লড়ারই চেষ্টা করছি। তবে যাই হোক, তোমাদের আশীর্বাদ থাকলে আমি কোনো কিছু কাজে হয়তো পিছিয়ে পড়তে পারবো না, হয়তো বেশি পারি না, কম পারবো, কিন্তু পিছিয়ে পড়বো না। তাই তোমাদের আশীর্বাদ পাওয়ার জন্য মানে অনেক সময় আমি অপেক্ষা করে থাকি যে কখন কে একটা কমেন্ট করবে, কিভাবে করবে, তো সেই আশাতেই থাকি। আর তোমাদের ভালোবাসা যেভাবে দিচ্ছ সেভাবেই দিতে থাকো, আমি যেন আগামী দিনে সবার মানে মনের মানুষের হয়ে উঠতে পারি, কিছুটা হলেও যেন তার আশা পূরণ করতে পারি, কিছুটা হলেও যেন তার মনের দিক থেকে আমি যেন সেই সমতাটা বজায় রাখতে পারি। আর যারা অসৎ সঙ্গে আছো তারা কিন্তু অসৎ সঙ্গ থেকে ফিরে এসে সৎসঙ্গে জয়ী হও, সৎসঙ্গে পরামর্শ নাও, সৎসঙ্গে ঘোরাফেরা করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে অসৎ সঙ্গে থাকলে কি হয় আর সৎসঙ্গে থাকলে কি হয়। আমি তো মানে একজনকে বোঝানোর জন্য অনেকটাই চেষ্টা করছি, জানি না পারবো কি না, কিন্তু সেটা যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এখন বাড়ি যাব, আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও।
না না, আমি বলে দিই একটু।
হ্যাঁ বলো, সে বলবে, কিছু একটা বলবে, বলো।
তো দিদি আজকে এসেছে আমার বাড়িতে অনেক দিন পর। আমাদের বাড়ি খুব কাছাকাছি, এক কিলোমিটারের এপাশ ওপাশ, কিন্তু ঘরে কাজের চাপে, তারপর দিদি বাবুকে সামলায়, অনেক দায়িত্ব, তো এই জন্য আসার সময় পায় না। আজকে এসেছে আমাকে মিষ্টিমুখ করাতে, আমি খুব খুশি। তো দিদি মাসি হতে চলেছে, তাই আমি এটা লিখেছি মিষ্টি মাসি, ক্যামেরায় উল্টো দিকে এসছে হয়তো।
হুম,
তো সবাই ভালো থাকুক আর সবাই আশীর্বাদ দিন আমাকে, যাতে আমার পুরো প্রেগনেন্সি জার্নিটা শুভ হয়। সবার আশীর্বাদ প্রার্থনা করি। তো এভাবেই পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেল বন্ধু আছে, বন্ধুতেও দিদির সাথে আমার ভিডিও আছে, সবাই দেখো, পাশে থেকো, সাপোর্ট করো। আর দিদিকে অবশ্যই সাপোর্ট করো, কারণ বাবুকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে হবে। বাবু নিজের কাজ নিজে করতে পারলে দিদির মনে শান্তি হবে যে সে নিজে কিছু করতে পারে। তো এভাবেই সবাই পাশে থেকো।
তোমরাও সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা টাটা।
টাটা।